কেএফসির মালিকের জীবন কাহিনী এবং তার সংগ্রামী জীবন নিয়ে আলোচনা করব আজ। বিশ্বব্যাপী কেএফসি বেশ জনপ্রিয়। খুব অল্প সময়ে ফ্রাইড চিকেনের জন্য বেশ পরিচিত পায় এই রেস্তোরাঁটি। অনেকেই নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এই রেস্তোরাঁয় এবং এর খাবারের প্যাকেটে চশমা পরা সদা হাস্যময় বৃদ্ধের একটি ছবি। তিনি কিন্তু কর্নেল স্যান্ডার্স, কেএফসির মালিক। এই পর্যন্ত আসতে তার জীবনে ঘটেছে অনেক চড়াই উতরাই। এই রেসিপিকে জনপ্রিয় করতে ওই বৃদ্ধকে অপেক্ষা করতে হয়েছিল জীবনের বাষট্টিটি বছর। তার পুরো নাম হারল্যান্ড ডেভিড স্যান্ডার্স। আমেরিকার ইন্ডিয়ানায় জন্ম আঠারোশো নব্বই এর নয় সেপ্টেম্বর। বাবা উইলবার ছিলেন কৃষক, মা মার্গারেট ছিলেন ঘর সংসার নিয়ে। তিন ভাই বোনের মধ্যে সবার বড় ছিলেন হারল্যান্ড। হারল্যান্ডের বয়স যখন পাঁচ, হঠাৎই মারা যান তার বাবা। সংসার চালানোর জন্য মা মার্গারেটকে বের হতে হলো উপার্জনের জন্য। ছোট দুই ভাই বোনকে দেখভালের দায়িত্ব পড়ল হারল্যান্ডের উপর। তাদের খাওয়ার ব্যবস্থা করতে নিজেই মাথা খাটিয়ে বের করলেন মাংস আর পাউরুটি দিয়ে চটজলদি রকমারি পদ। এই শেফগিরি হারল্যান্ডকে বেশ আনন্দ দিত, কিন্তু বেশি দিন এই জীবনে থাকতে পারলেন না হারল্যান্ড। পারিবারিক অর্থকষ্টে পড়ে দশ বছর বয়সে বাধ্য হলো খামার বাড়ির কাজ নিতে। এর দুবছর পরে মার্গারেট আবার বিয়ে করলেন, কিন্তু তার এই স্বামী কিছুতেই মেনে নিতে পারলেন না মার্গারেটের প্রথম পক্ষের তিন সন্তানকে। সৎ বাবার অত্যাচারে বিরক্ত হয়ে তেরো বছর বয়সে বাড়ি ছাড়লেন হারল্যান্ড। চলে গেলেন ইন্ডিয়ানার অন্য প্রান্তে। মায়ের অনুরোধে আশ্রয় জুটল এক আত্মীয়ের বাড়িতে। এখানে জীবিকা নির্বাচনের জন্য হারল্যান্ডকে বিভিন্ন সময় বাসের কন্ট্রাক্টর, সেনাবাহিনীতে চাকরি, রেল ইঞ্জিনে বেলচা দিয়ে কয়লা ফেলা, কয়লার ইঞ্জিনের ছাই ছাপাইয়ের কাজ করতে হয়েছে। সংগ্রামী জীবনের উনিশ বছর বয়সে হারল্যান্ড বিয়ে করলেন জোসেফিনকে। এক এক করে এক ছেলে ও দুই মেয়ের বাবা হলেন। যদিও পুত্র সন্তান শৈশবেই মারা যায়। রেলের চাকরির পাশাপাশি করসপন্ডেন্স কোর্সে আইন পড়তে শুরু করলেন হারল্যান্ড, কিন্তু বিবাদে জড়িয়ে পড়ায় রেলের চাকরি হারাতে হলো তাকে। এর প্রভাবও পড়ল সংসারে। দুই মেয়েকে নিয়ে স্ত্রী জোসেফিন চলে গেলেন তার বাবা মায়ের কাছে। আইন পাশ করে শুরু করলেন প্র্যাকটিস। ভালোই জমিয়েছিলেন, কিন্তু বদমেজাজের জন্য ভাটা পড়েছিল মক্কেলের সংখ্যায়।
জড়িয়ে পড়েন মক্কেলের সঙ্গে ঝামেলায়, ফলে বন্ধ হয়ে গেল আইন প্র্যাকটিস। এরপর কাজ নিলেন জীবন বীমায়। কদিন কাজের পরে শুরু করলেন নিজে ফেরি সংস্থা। সেটা বন্ধ করে আরম্ভ করলেন অ্যাসিটিলিন বাল্ব তৈরির কাজ। এ সময় বাজারে চলে এলো নতুন ইলেকট্রিক বাল্ব, যার কারণে বন্ধ হয়ে গেল তার বাল্বের কাজ। কাজের সূত্রেই হারল্যান্ড এলেন কেন্টাকিতে। সেখানেও কিছুদিন এ কাজ করে তেল সংস্থায় চাকরি নিলেন। কাজের ফাঁকে শুরু করলেন শৈশবের শখ রান্না করা। নতুন করে শুরু করলেন ফ্রাইড চিকেনের রেসিপি, আর খাওয়াতে লাগলেন পরিচিতদের। কেন্টাকির যে গ্যাস স্টেশনে কাজ করতেন তার পাশেই সাজিয়ে রাখতে শুরু করলেন নিজের তৈরি ফ্রাইড চিকেন। এই খাবারের স্বাদ খুব দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠে। তখন হারল্যান্ড এই ব্যবসাকে গুরুত্ব দিলেন। ধীরে ধীরে ফ্রাইড চিকেন বিক্রি হয়ে উঠল তার মূল ব্যবসা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য বন্ধ হয়ে গেল তার এই ব্যবসা। কয়েক বছরের বিরতি, তারপর উনিশশো বাহান্ন সালে আমেরিকার উটাতে সাউথ সল্ট লেকে আবার নতুনভাবে আত্মপ্রকাশ করল হারল্যান্ডের রেসিপিতে ফ্রাইড চিকেনের দোকান। এর নাম দিলেন কেন্টাকি ফ্রাইড চিকেন। যেহেতু কেন্টাকি থেকে এর যাত্রা শুরু হয়েছিল, তার স্মরণেই এই নাম রাখা। এর সংক্ষিপ্ত কেএফসি নামে বিশ্বের সর্বত্র ছড়িয়ে পড়ে। তার এই বাউন্ডুলেপনা মেনে নিতে পারেননি স্ত্রী জোসেফিন। উনিশশো সাতচল্লিশ সালে জোসেফিনের সঙ্গে বিয়ে ভেঙে যায় হারল্যান্ডের। অবশ্য বিয়ে ভাঙার আগেই প্রেমে জড়িয়েছিলেন তিনি। নিজের দোকানের কর্মী ক্লাদিয়াই ছিল তার প্রেমিকা। মূলত ক্লাদিয়ার উৎসাহ আর অনুপ্রেরণায় নতুনভাবে পথ চলতে শুরু করেন কেএফসি। এই ক্লাদিয়াকে উনিশশো উনপঞ্চাশ সালে বিয়ে করেন হারল্যান্ড। তবে কেএফসি নিয়ে বেশি দিন থাকতে পারেননি হারল্যান্ড। দিন দিন কোনো কিছুই ভালো লাগতো না তার। একঘেয়ে লাগতে শুরু হওয়ায় উনিশশো চৌষট্টি সালে বিক্রি করে দেন কেএফসি। মাত্র দুই মিলিয়ন ডলারের বিনিময়ে হাতছাড়া করেন কেএফসি। বিক্রির সময় দুই পক্ষই একটি চুক্তি করেছিলেন, তা হলো লোগোতে হারল্যান্ডের ছবি থাকবে, এর বিনিময়ে মোটা পারিশ্রমিকও পাবেন হারল্যান্ড। কোম্পানির হাত বদলের পরে মনে হয়েছিল তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আরও বেশি অর্থ পাওয়া উচিত ছিল, তাই তিনি মামলায় গেলেন। কিন্তু অনেক দেরি হওয়ায় নতুন মালিকের বিরুদ্ধে মামলা করেও সুবিধা করে আদায় করতে পারেননি তিনি।
জীবন নিয়ে পরীক্ষা নিরীক্ষায় মেতে থাকা কর্নেল অব কেন্টাকি বা হারল্যান্ড ডেভিড স্যান্ডার্সের জীবন অবসান ঘটে উনিশশো আশি সালের ষোলোই ডিসেম্বরে। কিন্তু তার রেসিপি এখনও স্বাদ দিয়ে যাচ্ছে সমগ্র বিশ্ববাসীকে। তার জীবন থেকে যদি কোনো অনুপ্রেরণা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।